বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রমজানে চুলকানি দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চর্মে চুলকানি একটি গুরুত্বপূর্ণ রোগ। ইয়া রোগ হওয়ার আমাদের মাঝে বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অত্যধিক পরিমাণে শরীরে যদি উত্তাপ অনুভূতি হয় বা শরীর গরম হয়ে যায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি খাবার খেলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যেভাবে হোমিওপ্যাথিতে চিকিৎসা গ্রহণ করতে পারি, দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে বডিতে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার বডিতে চুলকানি দেখা দিয়েছে, প্রচুর চুলকায়। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয়, প্রচুর পানি পিপাসা থাকে এবং শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি খুব জ্বলে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে খেতে পারি, সপ্তাহে যে কোনো একদিন খেতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি একটি বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের বডিতে যে চুলকানি, যে রোগের সৃষ্টি তা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। পাশাপাশি আমরা ওষুধ চলাকালীন অবস্থায় যেগুলো খাবার, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খেলে আমাদের চুলকানি হয় এবং এইগুলো খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা নিয়ম অনুযায়ী অবশ্যই এই ওষুধগুলো খাবেন। আল্লাহ পাক চাইলে অনেকেই সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.